প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করছি, গত কয়েকদিন পর্যন্ত সারা দেশে এই বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দল এটার পক্ষে বিপক্ষে অবস্থান নিয়েছে। সেটা হলো আবুল সরকার, বাউল আবুল সরকার। এখন বাউল আবুল সরকারকে পুলিশ গ্রেপ্তার করেছে, তার আস্তানায় হামলা হয়েছে, সাধারণ মানুষ সেখানে ধর্মপ্রাণ মুসলিমগণ তার কর্মী সমর্থকদেরকে মারধর করেছে। আসলে আইন হাতে তুলে নেওয়াটাকে আমি কখনই সমর্থন করি না। তারপরেও কিছু কিছু প্রেক্ষাপট আছে যেটা আসলে সব কিছুকে ছাপিয়ে যায়। যেমন আপনার বাবাকে যদি কেউ গালি দেয়, আপনার মাকে যদি কেউ গালি দেয় অশ্লীল ভাষায়, আপনি কি করবেন? সুসন্তান হলে অবশ্যই তার প্রতিবাদ করবেন এবং আপনার শক্তি থাকলে তাকে চড় থাপ্পড় দিয়ে তারে শিক্ষা দিয়ে দিবেন, এটাই স্বাভাবিক। ওই সময় আইনের কথা আসলে অনেক ক্ষেত্রে মনে থাকে না। সেখানে মহান আল্লাহকে নিয়ে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সর্বময় ক্ষমতার অধিকারী, আমরা বিশ্বাস করি যে এক আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, সেই দোজক বেহেশত দুনিয়া ইহকাল পরকাল সব যিনি সৃষ্টি করেছেন, তাকে নিয়ে আবুল সরকার যেভাবে অশ্লীল ভাষায় উপস্থাপন করেছেন, একজন 3 পর্যন্ত পড়ুয়া একটা লোক আল্লাহকে, মহান আল্লাহর জ্ঞান নিয়ে প্রশ্ন তুলেছেন, নাউজুবিল্লাহ। এই তারই ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য, এবং এটা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলিম এর হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। এবং একজন ধর্মপ্রাণ মুসলমান আল্লাহ এবং রাসূলকে অথবা কোরআনকে অবমাননা করে কেউ কোনো কথা বললে সেটার বিরুদ্ধে অবশ্যই অবস্থান নেবে এবং সেটার ক্ষেত্রে কোনোভাবেই কোনো রকম ছাড় দিবে না। তথাপিও বাংলাদেশের কতিপয় রাজনৈতিক দলের নেতারা ভোটের আশায়, আগামী দিনের ভোটের আশায় এই আল্লাহ রসুলের কথা চিন্তা ভুলে গিয়ে, সাধারণ মানুষের কথা ভুলে গিয়ে, ধর্মপ্রাণ মুসলমানদের কথা ভুলে গিয়ে এই আউল বাউল সরকারের পক্ষ নিয়ে কথা বলছেন। আপনাদের এই অবস্থান থেকে ফিরে আসা উচিত। কারণ বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ তারা ধর্মভীরু, অনেক ক্ষেত্রে তারা হয়তো নামাজ রোজায় কমতি থাকতে পারে, তাদের অনেক দোষ থাকতে পারে, কিন্তু ধর্মীয় প্রশ্নে এই দেশের মানুষ কিন্তু আপোষ করে না। আপনারা এই আউল বাউলের পক্ষ নিয়ে খুব একটা ভালো করেছেন মনে হয় না, আগামী দিনে কিন্তু এটার ফল হিতে বিপরীত হতে পারে। আর বাউল হিসেবে তার উপরে কিন্তু এই হামলাও হয়নি, তাকে কিন্তু গ্রেপ্তারও করা হয়নি, তাকে গ্রেপ্তার করা হয়েছে তার কথার কারণে। এখন আপনারা যদি সেটাকে বাউলিয়ানার সাথে তার বক্তব্যকে যদি গুলিয়ে ফেলেন, এটা তো ঠিক হবে না। কারণ একজন বাউল শিল্পী, তার তো কোনো দোষ না, বাউল হতে পারে, তার আল্লাহকে বিশ্বাস করতে পারে না করতে পারে, কিন্তু আল্লাহকে কটূক্তি করার অধিকার তাকে কেউ দেয়নি। আরেকটা হলো যে বাংলাদেশে লালন শাহ, শাহ আব্দুল করিমের মতো বাউল শিল্পীরা এখনও এদেশের মানুষের কাছে পূজনীয়। তাদের গান মানুষের হৃদয়ে এখনও গাথা এবং তাদের অনুষ্ঠানগুলোতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, তাদের ভক্তদের ভিড় হয়। সেখানে তো কোনো ঘটনা ঘটে না, সেখানে তো কোনো মানুষ হামলা করে না। তাহলে এই আবুল সরকার উপরে হামলাই বা হয় কেন? কারণ তার কথার কারণেই। এখন সে যেভাবে মহান আল্লাহকে কটূক্তি করেছে, ফেরেশতাদেরকে কটূক্তি করেছে, সূরা নাস নিয়ে সে কথা বলেছে, যে সমস্ত কথাগুলো বলেছে একদম থ্রি পাস সে আল্লাহর মহাজ্ঞানী আল্লাহর নিয়ে সমালোচনা করে, তাহলে এমন ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, এটাই স্বাভাবিক। এবং আমাদের দেশের প্রচলিত আইনে যে কোনো ধর্মীয় অনুভূতিতে, সেটা হোক ইসলাম ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম, ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে এবং এই ক্ষেত্রেও তিনি আইনগতভাবে তার শাস্তির নিশ্চিত হবে এবং এটা প্রত্যাশা করি। এবং এই ব্যাপারে আইনের প্রশ্ন এবং ধর্মীয় প্রশ্নে কেউ ভোটের স্বার্থে এটার পক্ষে যাওয়াটা বোধহয় ঠিক হবে না। এবং বাংলাদেশের সেই 20 কোটি মানুষের সেন্স, তাদের যে চিন্তা, আমাদের যে ধর্মীয় অনুভূতি, এটা যেন রক্ষা পায়, সহমর্মিতা সবাই বজায় রাখেন। ধন্যবাদ সবাইকে।